একেবারে পড়ন্ত বিকাল, সূর্য অস্তমিত যাচ্ছে, তার মাঝখানে আমরা একটা লাইভে আছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ব্যাকগ্রাউন্ডে আমরা আরেকটি গান শুনতে চাই শিল্পীর কণ্ঠ থেকে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কাটে দেবে এটা, গানটা ইয়ে হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে।
চলো, স্টার্ট করো আবার।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার।
তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো,
অসংখ্য ধন্যবাদ।
আমি তোমাকে চাই গো।
মনের কথা, হৃদয় নিংড়ানো কথাগুলো তুলে ধরলেন। আর একেবারে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্তমিত যাচ্ছে, অনেকেই লাইভে আছেন, সকলকে অভিনন্দন জানাই আমাদের লাইভে থাকার জন্য। অনেকে বলছেন যে ক্যামেরার সামনে আসেন না কেন? আসলে ব্যাপারটা হচ্ছে, সঙ্গীত এমনই একটি জিনিস যার বেশ কিছু উপকরণ আছে, উপকরণ ছাড়া আসলে গান হয় না। তারপরেও এই বিকালটা উপভোগ করার জন্য সামান্য একটু উপস্থাপনা আমরা করলাম। পরবর্তী সময় আমরা চেষ্টা করব যে বাদ্যযন্ত্রের সাথে শিল্পীকে সামনে আনা যায় কিনা। আমরা ক্ষুদে শিল্পী দিয়ে ছোট্ট একটি লাইভে আসছি। যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকল বন্ধুদেরকে অভিনন্দন জানাই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা ভালো থাকবেন। আর আপনাদের কারণেই আমি পা পা করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমার BH TV চ্যানেলটি আজকে উপনীত হয়েছে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা যে উৎসাহিত করেছেন আমাকে বিভিন্ন পর্যায়ে লাইক, কমেন্টস দিয়ে, ধন্যবাদ দিয়ে, সেই কথা আমি কোনোদিন ভুলবো না এবং এই কৃতজ্ঞতা জনম ভর স্বীকার করব। আজকে আমার BH TV চ্যানেলটি 8,57,000-এর ঊর্ধ্বে ভিউয়ার রয়েছে। আমি সকল ভিউয়ারদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে তারা আমাকে সহযোগিতা করেছেন। ইতিমধ্যে আমাদের সামনে আসছেন আমাদের শ্রেষ্ঠ তবলা বাদক ফুল, আপনারা আসেন দেখি, আসেন, অসুবিধা নেই। এই যে আমাদের
হাই
ফুল
হুট করে চলে আসলাম, দেখলাম যে বিলাল ভাই এখানে দাঁড়ায়, হয়তো লাইভে
অর্থাৎ যাদেরকে দিয়ে গান বাজনা হয় তাদের ভিতরে একজন, অর্থাৎ শিল্পী সুরে, অর্থাৎ মোহিত হয়ে সবাই আমাদের এই নিরিবিলি স্থানে চলে আসছে।
না সেটাই।
হ্যাঁ, আপনারা কি আসবেন এদিকে একটু?
ধন্যবাদ, ধন্যবাদ।
গন্ড বাবা,
এই উদুল্লাহ
আপনি আসেন। মধু বাবা, তারা আসলে ওই বাদ্যযন্ত্র সাথে নেই তো, তাই সবাই একটু পলাইতেছে। হ্যাঁ আচ্ছা, তারা বাদ্যযন্ত্র ছাড়া আসতে রাজি না, কারণ শিল্পীর সাথে আমাদের এখানে যারা রয়েছেন শ্রেষ্ঠ তবলা বাদক মধুসূদন রায়, উজ্জ্বল গন্ড এবং আমাদের যারা সবাই ফুল দাদা হিসেবে চিনে, সেই ফুল দাদা। সকলের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চাই। সকলে ভালো থাকবেন সে আশা এবং প্রত্যাশা রেখে আজকে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আগে দেখে লই কি।